আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel thrift shop. আপনি সবাই অনেক বেশি ভালো আছেন। সো ভিউয়ার্স, আমরা আজকেও বেশ কিছু ড্রেসের ভিডিও নিয়ে চলে আসলাম, খুব রিজনেবল প্রাইসের মধ্যেই থাকবে। ভিউয়ার্স, থ্রিফট শপ একটি হোলসেল শপ, আপনি যদি বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওতে যেই ধরনের ড্রেস দেখানো হয় এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আর আমাদের ড্রেসগুলো এক পিস করে হয়। আপনার পছন্দের জন্য সম্পূর্ণ ভিডিওটি কিন্তু দেখতে পারেন। সো ভিউয়ার্স, আমরা কিন্তু আবারও টপসের ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে আমাদের প্যান্টেরও ভিডিও দেওয়ার কথা, আমরা প্যান্টের ভিডিও দেবো রিসেন্টলি। তো আমরা বেশ কিছু টপস এবং শার্ট দেখবো এই ভিডিওতে। আর এগুলোর ম্যাটেরিয়ালস কিন্তু জর্জেট থাকবে, কটনের থাকবে, লিলেনের থাকবে, আর সাইজ ভেরিয়েশনগুলো আলাদা আলাদা থাকবে। অলরেডি যারা পূর্বে আমাদের ভিডিও দেখেছেন তারা জানেন। তো আপনি সম্পূর্ণ ভিডিও দেখলে আপনার পছন্দ এবং সাইজ অনুযায়ী কিন্তু ড্রেস পেয়ে যাবেন। তো এটা দেখছিলাম আমরা অফ হোয়াইট কালারের মধ্যে শার্ট স্টাইলের ছিল। দেন পরে যেটা দেখবো এটা টপসের মধ্যে থাকবে, আর এটা জর্জেট একটা ম্যাটেরিয়ালের মধ্যে করা। তো এগুলো কিন্তু প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। দেন এটা নেটের মধ্যে ছিল, এক চমৎকার একটা ইনার দা। দেন এটাও দেখতে পারেন, এটা রেড কালারের মধ্যে আছে, 34-36 বডিতে পরতে পারবেন। আর দেন যেই টপসটা দেখবো এটাও 34-38 বডিতে পরা যাবে। পিঙ্ক কালারের মধ্যে দেখতে পারেন, এটা অনেক সুন্দর একটা টপস, টপসটাও নিয়ে নিতে পারেন, স্কাই কালারের আছে। দেন কফি কালারের মধ্যে ডটের ছিল, জর্জেট ম্যাটেরিয়াল। তো বেশ, এটা আমরা হোয়াইট কালারের মধ্যে দেখবো, হাফ স্লিপের। আর এগুলো কিন্তু গরমের মধ্যে খুবই কমফোর্টেবল ভাবে পরা যায়। এটা দেখতে পারেন, এটা লিলেনের মধ্যে, জর্জেটের মধ্যে আছে। দেন পরে যেটা দেখবো এটা বো স্টাইলের ছিল, জর্জেট ম্যাটেরিয়াল। সো প্রাইস কিন্তু একদমই রিজনেবল, মাত্র 250 টাকা। এগুলো রেগুলার প্রাইস কিন্তু 300 টাকা। সো আমরা মাঝে মাঝে কিন্তু অফার দিয়ে থাকি। চায়না একটা ম্যাটেরিয়ালসের মধ্যে করা আছে। আর বেশ, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা ঢাকাতে আছেন চেষ্টা করবেন শপে চলে আসার জন্য। শপে আসলে এই ড্রেসের পাশাপাশি আপনি কিন্তু আরও বেশ কিছু কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। ক্রিম কালারের মধ্যে ছিল। দেন এটা অফ হোয়াইট কালারের মধ্যে একটা টপস থাকবে। স্কার্ট এবং প্যান্ট দুইটারই ভিডিও আমরা আপলোড করব। আর যদি আপনার সুযোগ থাকে শপে আসলে আপনি কিন্তু পেয়ে যাবেন। দেন ব্রাউন কালার মধ্যে এই টপসটা দেখতে পারেন, খুব সুন্দর একটা ইনার দেয়া থাকে, যেটা গেঞ্জির কাপড়ের, নেভি ব্লু কালার ছিল। এবার যেটা দেখবেন প্রত্যেকটার কিন্তু সেম প্রাইস থাকবে 250 টাকা, বাট সাইজগুলো আলাদা থাকবে, প্যাটার্নগুলো আলাদা থাকবে, যেহেতু আমাদের ড্রেস এক পিস।
সিমিলার একটা ড্রেস কিন্তু আমরা এর আগেও দেখলাম, অন্য কালার ছিল। দেন এটা দেখতে পারেন সুইস কটনের মধ্যে আছে। দেন এটা থাকবে নেভি ব্লু কালারে, 34 32 34 বডিতে পরতে পারবেন। এটা দেখতে পারেন বলকা ডটের মধ্যে, এটা ট্রান্সপারেন্ট। দেন শার্ট স্টাইলে দেখতে পারেন, এটা ফ্রি সাইজের যে কোনো বডিতে কিন্তু পরা যাবে। দেন পরে এটা দেখতে পারেন 34 থেকে 36 বডিতে পরতে পারবেন, এটা ফ্রি সাইজের বডিতে পরা যাবে, কাপ্তান স্টাইলের কিছুটা লিলেনের মধ্যে বো স্টাইল ছিল। তো পরে এটা থাকবে স্কাই কালারের মধ্যে, হোয়াইট কালারের মধ্যে দেখতে পারেন ট্রান্সপারেন্ট কটনের। তো বেশ, এগুলোর প্রাইস ছিল মাত্র 250। যদি ভালো লাগে অনলাইনের জন্য আমাদের স্ক্রিনশট পাঠিয়ে দিন, অথবা চলে আসতে পারেন আমাদের শপে। Shop address, mobile number video ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো পরবর্তী ভিডিওতে অন্য কোনো ড্রেস ইনশাআল্লাহ কথা হবে। আল্লাহ হাফেজ।